আজ 10ই ফেব্রুয়ারি বিশ্ব এপিলেপসি দিবস। আমি professor Abdul Kader Sheikh, Evercare Hospital Dhaka থেকে আপনাদের জন্য দুটো কথা বলতে চাই। মৃগী রোগ একটা পুরনো রোগ, পৃথিবীতে অনেক আগের থেকেই, প্রথম থেকেই আছে এবং এ রোগটা অনেক আগের থেকেই ডাক্তারদের, সায়েন্টিস্টদের নজরে আসছে এবং এ রোগটা নিয়েই অনেক মিসকনসেপশন রয়ে গেছে। এটা অনেক সময় ভূতে পাওয়া রোগ, জিনে পাওয়া রোগ, এই ধরনের সমাজে নানান ধরনের বিভ্রান্তি রয়ে গেছে। এই রোগটা হলে অনেকে দেখা যায় স্কুলে হঠাৎ করে অন্যমনস্ক হয়ে গেল, আবার ঠিক হয়ে গেল, কেউ বুঝতে পারে না এবং অনেকবারই এই অ্যাটাক হয়। অনেক সময় বাচ্চাদের এটার মেমোরি অনেক সময় কমে যায়, যে এটা বাচ্চাদের খুব মেমোরি কমে গেছে এবং লোকেরা যেটা বোঝে যে লোকরা বলে এটাকে বাই রোগ। যখন খিঁচুনি হয়, হাত পা খিঁচুনি হয়ে অজ্ঞান হয়ে ফেনা তুলে যখন পড়ে যায়, তখন লোকেরা বুঝে যে তাদের একটা অ্যাটাক হয়েছে, মৃগী রোগ হয়েছে। কিন্তু এই রোগটা আরও অনেক ধরনের ম্যানিফেস্টেশন আছে। অনেক সময় ব্ল্যাক আউট হয়ে যায়, অনেক সময় কোনো জায়গায় হাত পায়ে খিঁচুনি লাগে, অনেক সময় জার্কিং হয়, অনেক সময় হঠাৎ করে পড়ে যায়, অ্যাটোনিক সিজার, যেটা হঠাৎ করে পড়ে যায়, মাথা ফেটে যায়, কোথায় কেটে যায়। এই ধরনের লক্ষণ নিয়ে এই রোগগুলির ম্যানিফেস্টেশন হয়। লোকেরা অনেক সময় এটা বুঝতে পারে না, অনেক সময় ডাক্তারদের কাছে এটা যায় না। এটাতে অনেক ধরনের মিসকনসেপশন, অনেক ধরনের ধারণা, ভুল ধারণা সমাজে চলে আসছে। এই দিবস পালন করা হয় এই যে মানুষের ভেতরে, সমাজে প্রত্যেকটা মানুষ, সোসাইটির সবাই যাতে ভালোভাবে এটা জানতে পারে, বুঝতে পারে যে এর একটা চিকিৎসা আছে, ভালো ইনভেস্টিগেশন আছে, ভালো চিকিৎসা আছে এবং আমাদের হসপিটালেও এই ভালো ইনভেস্টিগেশন, ভালো চিকিৎসা এটা রয়ে গেছে। আমরা অনেক রুগী এদের চিকিৎসা করে থাকি, করে যাচ্ছি, ভবিষ্যতেও করব। তবে সমাজের লোকের প্রতি আমাদের উদ্যত্ত আহ্বান যে এই রোগটা সম্বন্ধে যে সমস্ত মিসকনসেপশন আছে, যে রোগ হলে এটা ভূতে পাওয়া, জিনে পাওয়া রোগ, অনেক সময় হুজুরের কাছে যায়, তাবিজ নেয়, অনেক সময় জুতা পরা দেয়, অনেক সময় আগুন দিয়ে দেখে। তারপরে কেমনে এদের ম্যানেজ করতে হবে সেগুলি না আমাদের এখন ভালোভাবে সবাই জানে ডাক্তার সাহেবরা। এবার হসপিটালে আমাদের ভালো উন্নত মানের ইনভেস্টিগেশন, ইইজি, এমআরআই এটা করা আছে। এইটা এবং এপিলেপসি রুগীদের ফ্যামিলির যে একটা বাচ্চা যদি মৃগী রোগ থাকে, তাহলে সেই রুগীটার যে যন্ত্রণা, সেই ফ্যামিলির যে যন্ত্রণা, সোসাইটির যে বার্ডেন সেটা এবং তাদের প্রতি দরদ দেওয়া, ফ্যামিলির প্রতি তাদের বোঝা না হয়, সেগুলির প্রতি সমবেদনা জানানো, সিম্প্যাথি জানানো, সমাজের মানুষকে, সোসাইটি যাতে সবাই একটা সাপোর্টিভ সোসাইটি তৈরি হয় এপিলেপসি ফ্যামিলি পেশেন্টের জন্য, ফ্যামিলির জন্য, এবং এই সচেতনতা যাতে সবার মাঝে ছড়ায় পড়ে, জানানো হয়, সেই জন্যই আজকে এই দিবসটা এখনও পৃথিবীতে পালন করে আসছে সবাই। তো আমরা সবাইকে অনুরোধ জানাই যে এ ব্যাপারে সচেতন হওয়ার জন্য। এটা একটা রোগ, এটা একটা ভূতে পাওয়া রোগ না, এটা একটা রোগ। এটাকে মৃগী রোগ বলে বাংলায়, এটাকে এপিলেপসি বলা হয়, অনেক সময় সিজারও বলা হয়। এটা হলে আমাদের হসপিটালে ভালো ইনভেস্টিগেশন এবং চিকিৎসা বিদ্যমান আছে। আমরা এখানে যত্ন সহকারে সবার চিকিৎসা, সান্ত্বনা, সমাজের সব কিছু করছি। আর এই যে ভিডিওটা আপলোড করা হলো, এটাকে সমাজে যাতে সবাই বুঝতে পারে, সচেতন হয়, সে ব্যাপারেও আমি Evercare Hospital Dhaka-র পক্ষ থেকে সব জনগোষ্ঠী বাংলার এবং পৃথিবীর অন্যান্য যেখানে যাদের সবাইকে উদ্যত আহ্বান জানাচ্ছি।